হ্যালো ট্রেডার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি অনেক অনেক ভালো আছেন। সো আজকে আমি ট্রেড করব হচ্ছে টু হান্ড্রেড ডলারের অ্যাকাউন্টে, যে অ্যাকাউন্টটা পবিত্র মাহে রমজান মাসে ওপেন করার ছিল। এটা হচ্ছে সেই টু হান্ড্রেড ডলারের অ্যাকাউন্ট যেটাতে আমি সম্পূর্ণ মাহে রমজান কাজ করব এবং যে প্রফিটটা হবে সেটা হচ্ছে একটা প্রতিষ্ঠানে পাঠিয়ে দিব, ঠিক আছে। তো এখন আমি এই জায়গায় ক্যাট সিএইচএফ মার্কেটে কাজ করব। এই জায়গায় মার্কেটের স্ট্রাকচারটা একটা কনসলিড মার্কেট হয়ে গেছে এখন, ঠিক আছে। Up down up down up down এরকম করতেছে। ওকে, তারপরে হচ্ছে আমি এই জায়গায় ট্রেড করব। এই রানিং ক্যান্ডেলে আপের জন্য দুইটা ট্রেড করব। এই ক্যান্ডেলটা একটা গ্রিন ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে। দেখা যাক কি করে মার্কেট। মার্কেট কিন্তু ট্রেড কোথার করার কথাটাই বলতেছে এই জায়গায়, ঠিক আছে। নিচের দিকে প্রথমটা মুভ আসতেছে। ওকে গাইস, মুভ আসতেছে, ভালোই মুভ দিছে, ঠিক আছে। এই জায়গায় কিন্তু এই জায়গায় কিন্তু বিগ একটা এম প্যাটার্ন ক্রিয়েট করছিল, ডবল বটম অর্থাৎ ডবল you pattern create করছিল। এই জায়গায় আবার মাইনার ভাবে এসে কি করতেছে, সেই প্যাটার্নের ফরমেশনটাই দিতেছে। বাট এটা কি কাজ হবে? এই জায়গায় যেভাবে উপরে গেছিল এই জায়গায় ওইভাবে উপরে যাওয়ার চান্সেস থাকে, বাট রিট্রেসমেন্টে কাজ হবে না, ঠিক আছে। তো রানিং ক্যান্ডেলটা কিন্তু গ্রিনের জন্য ট্রেড হয়। উপরে চলে গেছে, উপরে যদি না যাইতো তাহলে আমি ট্রেড করতাম। ওকে গাইস, মার্কেটটা রিজেকশন দিতেছে, আর মার্কেটটা এই জায়গায় একটু ব্যাড দেখাচ্ছে, ঠিক আছে। কনসলিড মার্কেট, যেটার টার্গেট না, টার্গেটই মার্কেট না, যার জন্য এটাকে আমি অ্যাভয়েড করতেছি। ভালো একটা মার্কেট চুজ করি যেটাতে কাজ করব। এটা যদি দেখি তাহলে এই মার্কেটটা একদমই আপ ট্রেন্ড একটা মার্কেট, একটা হাই ক্রিয়েট করছে, যে জায়গা থেকে ডাউনের দিকে প্রেশারগুলো বাড়াইতেছে মার্কেট। ওকে, তো এই জায়গায় সেলারদের সাথে কন্টিনিউশন দিতেছে, পরের ক্যান্ডেলে সেলারদের সাথে কন্টিনিউ করা যায়, ঠিক আছে। তো এই লেভেল থেকে বায়ারদের প্রেশার আসলে আপের দিকে যাওয়ার চান্সেস থাকবে, বাট ক্যান্ডেলটা বলতেছে রেড হবে। এই জায়গায় এত ফাঁকা জায়গা যেটা মার্কেট উইক দ্বারা ফুলফিল করছে, করে হচ্ছে ডোজি ক্রিয়েট করছে। ও my goodness, চলে আসছে কিন্তু রিজেকশনটা। এটাই এক্সপেক্টেড ছিল যে রিজেকশন চলে আসলে চলে যাবে, শেষ অবধি কিন্তু সেই রিজেকশনটাই কাঙ্ক্ষিত, সেই রিজেকশনটাই আসছে নিচে থেকে, ঠিক আছে। দেখা যাক কি করে মার্কেট শেষ অবধি।
A T M A T M A T M A T M A T M A T M হয়ে গেছে শেষ অবধি প্রফিট, ঠিক আছে। শেষ অবধি ট্রেডটা প্রফিট হয়ে গেছে একটুর জন্য, অল্প কিছুর জন্য, ঠিক আছে। যে প্রফিটটা হবে সেটা তো আর আমার জন্য না, আমার জন্য না, যার জন্য ভালোই একুরেসি আসবে এটাতে, আমি যতটুকু আশাবদ্ধ ইনশাল্লাহ, ঠিক আছে। মার্কেট কন্টিনিউ করতেছে, আরো কন্টিনিউ করবে, দেখা যাক। ওকে গাইস, এই জায়গায় বাইরে আসার ছিল, বাট বাইরে আসে না, এগেইন কিন্তু সেলাররা আসতেছে, ঠিক আছে। হুম, আমি কনফিউজ এই জায়গায়, কাজ করা থেকে বিরত থাকবো, ঠিক আছে। আরও একটা মার্কেটে চলে যাব। হুম, ওকে, এই ক্যান্ডেলটা কিন্তু রানিং ক্যান্ডেলটা আপের জন্য একটা ট্রেড ছিল, রানিং ক্যান্ডেলটা আপের জন্য, পরের ক্যান্ডেলটাও আপের জন্য ট্রেড হবে। তো নেক্সট ক্যান্ডেলে আমি ট্রেড করব, ওয়েট এন্ড সি। ওকে, দেখেন মার্কেট কীরকম একটা রিজেকশন নিয়ে উপর থেকে এসে ক্লোজিং দিচ্ছে, ঠিক আছে। তো যার জন্য হচ্ছে মার্কেটে ট্রেড হচ্ছে না। ও my goodness. ওকে, এই জায়গায় যদি দেখেন সেলারদের এক্সট্রিম এক্সট্রিম, এটা এখন কনসোলিডেট করে বায়াররা অ্যাক্টিভিটি দেখাচ্ছে, অর্থাৎ বায়াররা এখন রিটেস্টে আসতে চায়, মোমেন্টাম উইক হয়ে যাচ্ছে, এটাকে অ্যাঙ্গেল করতে হবে, তাহলে তারপরে হচ্ছে ট্রেড হচ্ছে আপের দিকে। ওকে, অ্যাঙ্গেল করতে হবে। ওকে গাইস, আরো একটা ট্রেড করব। গুডনেস, এই লেভেল থেকে রিটেস্ট দিয়ে না মার্কেটে এত বেশি প্রেশার পাইছে, আমার ট্রেডটা অনেক উপরে পড়ে গেছে, ঠিক আছে। Don't worry, ক্যান্ডেলটা তো আসলে গ্রিনই হবে, দেখা যাক শেষ অবধি কি করে মার্কেট। এই লেভেলের উপরে ক্লোজ দেওয়ার চান্সেস আছে। Okay, wait and see, just wait and see. পাঁচটা ট্রেড করবো, পাঁচটা ট্রেড অলরেডি হয়ে গেছে, চারটা, আরও একটা ট্রেড এই জায়গায়, এটাই হচ্ছে লাস্ট ট্রেড। তো ওয়েট করতে হবে আমাকে। Eight seven six five one. Okay, অবশ্যই আমাদের ট্রেডটা উইন হয়ে গেছে। সো আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, হ্যাপি ট্রেডিং।